ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একটি কথা সকলের মনে দাগ কাটার মতো। বিশেষ করে আমাদের মধ্যে যারা ধনী ব্যক্তি রয়েছে তাদের জন্য এই কথাটি অনেক গুরুত্বপূর্ণ। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলছেন, মান আদ্দা যাকাতা ইলা গায়রি আহলিহা লাম তুকবাল মিনহু যাকাতুন ওয়ালাউ তাসাদ্দাকা বিদ-দুনিয়া জামিইহা। অর্থাৎ যেই ধনী ব্যক্তি যাকাত আদায় করবে এবং সেই যাকাতটা সে এমন ব্যক্তিকে প্রদান করবে যে যাকাত গ্রহণের উপযুক্ত নয়, তাহলে তুমি তার থেকে যাকাত গ্রহণ করবে না, যদিও সে পুরো দুনিয়ার সব কিছুই তোমাকে যাকাত হিসেবে দান করে। আমাদের যাকাত যদি এমন কোথাও যায় যে যাকাতের উপযুক্ত নয়, তাহলে আমরা যত অধিক পরিমাণে যাকাত দিই না কেন, যত বেশি পরিমাণে যাকাত দিই না কেন, আমাদের যাকাত আদায় হবে না। যাকাতের যেই ফরজ আমাদের উপরে রয়েছে সেই ফরজটুকু আদায় হবে না। আমাদের মধ্যে অনেকেই বলে ইসলাম কায়েমের জন্য, ইসলাম প্রচারের জন্য, ইসলামের উন্নয়ন উন্নতির জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য যাকাতের টাকা ব্যবহার করা যাবে। আবার কেউ কেউ বলেন যে মসজিদ, মাদ্রাসা, দিনী শিক্ষার প্রতিষ্ঠানে যাকাতের টাকা দেওয়া যাবে। এর যুক্তি হিসেবে তারা উপস্থাপন করেন যে মাদ্রাসায় সহিহ দিনী এলেম শিক্ষা দেওয়া হয়, এজন্য এখানে যাকাতের টাকা দিলে দিনকে সহযোগিতা করা হয়, সেজন্য যাকাতের টাকা মাদ্রাসাতেও দেয়া যাবে। বিষয়টা আমাদের একটু ভালোভাবে খেয়াল করা দরকার। যাকাতের টাকা এমন কোথাও দেওয়া যাবে না, যেমন কোনো জনকল্যাণমূলক কাজে, মাদ্রাসা প্রতিষ্ঠার কাজে, দিন প্রতিষ্ঠার কাজে, কোথাও এমন কোনো জায়গাতেই যাকাত দেওয়া যাবে না। যাকাতের ব্যাপারে একটি মৌলিক মূলনীতি হচ্ছে, যাকাত কোনো প্রতিষ্ঠান, কোনো দল, কোনো আন্দোলন, কোনো সংস্থা সংগঠনের হক নয়। যাকাত হচ্ছে ব্যক্তির হক। অর্থাৎ যাকাতটা আপনাকে দিতে হবে কোনো ব্যক্তিকে। যাকাত গ্রহণের জন্য উপযুক্ত যাদের কথা বলা হয়েছে, যে সেখানে যারা যারা রয়েছে সেখানে প্রত্যেকটি বিষয় হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। যাকাত কোনো ব্যক্তিকে মালিক বানিয়ে দিতে হয়, এটা কোনো প্রতিষ্ঠানকে দিলে হয় না, কোনো জনকল্যাণমূলক কাজে দিলে হয় না। সুতরাং আমরা যাকাত দেব এমন সব ক্ষেত্রেই যেখানে কোনো ব্যক্তি আমাদের যাকাত দিয়ে কোনো ব্যক্তি মালিক হতে পারে। এই ক্ষেত্রে আমি কয়েকটি বিষয় আপনাদেরকে বলতে পারি যেখানে আমরা যাকাত দিলে সেখানে একসঙ্গে দিনের কাজও হচ্ছে, আবার যাদেরকে যাকাত দেয়া উচিত এই বিষয়টাও আদায় হয়ে যাচ্ছে, মাসারিফে যাকাতও আদায় হয়ে যাচ্ছে, আবার পাশাপাশি দিনের খেদমতও হচ্ছে। এর মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে নও মুসলিমদেরকে, নতুন মুসলিমদের মধ্যে যারা ভিন্ন ধর্ম থেকে ইসলাম গ্রহণ করছে, এদের মধ্যে দেখবেন অনেকেই রয়েছে যারা তাদের পৈতৃক সব কিছু ছেড়ে দিয়ে, সয় সম্পত্তি যা কিছু ছিল সব কিছু ছেড়ে দিয়ে ইসলামে এসেছে। ইসলামে আসার পরে আর্থিকভাবে সে চরম বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে। এই রকম ব্যক্তি এমনও হতে পারে যে সে তার আর্থিক দৈন্যতার ফলে, আর্থিক অবস্থার অবনতির ফলে সে ধীরে ধীরে কষ্ট সহ্য করতে না পেরে সে একসময় হয়তোবা ইসলাম থেকে ফিরে তার আগের ধর্মে সে ফিরে যাবে। এজন্য যারা নওমুসলিমদের মধ্যে যারা গরিব রয়েছে, যারা অসহায় রয়েছে, খোঁজ নিয়ে আমরা যদি পারি, সম্ভব হয় এইরকম ব্যক্তিদেরকে আমরা যদি আমাদের যাকাতের টাকাটা প্রদান করি, তাহলে এই ক্ষেত্রে দ্বীনের খেদমত হচ্ছে, দ্বীনের উপরে কাউকে প্রতিষ্ঠিত থাকার জন্য আমার সহযোগিতা করা হচ্ছে, পাশাপাশি আমার যাকাতও আদায় হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত আরেকটি বিষয় আমি খুব শক্তিশালীভাবে বলতে চাই, যাকাতের মাসারিফ যে আট প্রকারের কথা বলা হয়েছে এর মধ্যে সপ্তম প্রকারের রয়েছে ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ বলতে এখানে মুজাহিদদের কথাই বলা হয়েছে, মুজাহিদদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। এখানে অনেক কথা আছে, আমি সেদিকে না যাই, আমি আমার মূল পয়েন্টে আসি যে যারা মুজাহিদ রয়েছে দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য যারা সশস্ত্র জিহাদ করেছে, এই সমস্ত গাজীদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। আমাদের দেশে তো এখন জিহাদের বিষয়টা নেই, কিন্তু আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামী আন্দোলনের জন্য বিসর্জন দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, এইরকম অনেকেই রয়েছে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে শাহাদত বরণ করেছে। আবার অনেকেই রয়েছে যারা এরকম ইসলাম প্রতিষ্ঠার বা ইসলাম বাস্তবায়নের আন্দোলনে কেউ পঙ্গু হয়েছে, কেউ অসুস্থ হয়ে, কেউ দীর্ঘদিন যাবৎ আর্থিক কারণে তার মামলা চালাতে পারছে না, এরকম যারা অসহায় রয়েছে, যারা দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য ত্যাগ স্বীকার করে এখন বিপর্যস্ত অবস্থায় রয়েছে, অথবা তারা জীবন বিলিয়ে দিয়ে তাদের পরিবার এখন বিপর্যস্ত অবস্থায় রয়েছে, এইরকম পরিবার যারা অসহায় তাদেরকেও যদি আমরা আমাদের যাকাতের অর্থ প্রদান করি, সেক্ষেত্রে আমাদের মাসারেফে যাকাত মিসকিন, গরিব মিসকিনও আদায় হচ্ছে, পাশাপাশি ফি সাবিলিল্লাহর ক্ষেত্রে যারা জীবন দিয়েছে বা ত্যাগ স্বীকার করেছে এরকম মানুষদেরকেও আমাদের যাকাতের টাকা দিয়ে দিনের দিন প্রতিষ্ঠার কাজেও আমাদের যাকাতের টাকা ব্যয় হচ্ছে। আমরা তো সবাই জানি যে যাকাতের হকদার সবচেয়ে বেশি হচ্ছে নিকটে যারা রয়েছে, নিকটাত্মীয়, প্রতিবেশী, তাদেরকেই যাকাত দেওয়া। আরেকটি কথা আমি এখানে উল্লেখ করতে চাই, আমাদের মধ্যে অনেককেই দেখা যায় যে আমরা আমাদের যাকাতের টাকা কোনো সংস্থা, সংগঠন বা কোনো দলকে দিই, আর তারা সেই যাকাতের টাকা ডিস্ট্রিবিউট করে। সেক্ষেত্রে অনেক সময় হেরফের হয়ে থাকে। তো এই জন্য সর্বোত্তম পন্থা হচ্ছে আমার নিজের যাকাতের টাকা আমি নিজেই যাকাতের হকদারের কাছে গিয়ে তাকে সেই যাকাতের টাকার, যাকাতের সম্পদের মালিক বানিয়ে দেব। এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা। যদি একান্তই আমার কাছে সেরকম সুযোগ না থাকে তাহলে ভিন্ন কথা, আমরা আমাদের পছন্দ অনুযায়ী আমাদের বিশ্বস্ত যারা রয়েছেন তাদেরকে আমরা দেব। তবে অবশ্যই আমাদের খেয়াল রাখা দরকার যেই সমস্ত দল, সংগঠন বা সংস্থা বা প্রতিষ্ঠান যাকাতের টাকা কোনো দিন প্রতিষ্ঠার কাজে বা কোনো উন্নয়নমূলক কাজে বা কোনো রাজনৈতিক কাজে ব্যবহার করে, এরকম কাউকে আমরা আমাদের যাকাতের টাকা দেব না। যাকাতের টাকা যারা কোনো গরিব মিসকিনকে মালিক বানিয়ে দেয়, এইরকম যদি কেউ আমাদের বিশ্বস্ত থাকে, শুধু তাদেরকেই আমরা দিব।